শুধুমাত্র বারাসাতে, বারাসাত থেকেই বিগত 5 মাসে 500 জন গৃহবধূ চম্পট দিয়েছে পরপুরুষের হাত ধরে। নিজস্ব সংসার ধর্ম ছেড়ে, স্বামীকে পর্যন্ত ছেড়ে অন্য পুরুষের হাত ধরে পালিয়ে গেছে। এই খবর প্রকাশ্যে আসার পরেই বারাসাত তথা বাংলার পুরুষ মানুষের কপালে ভাঁজ পড়েছে। আর ভাঁজ পড়ারই কথা, আতঙ্কিত হওয়ারই কথা। পুরুষ মানুষের সাজানো গোছানো সংসার ছেড়ে তাদেরই স্ত্রীরা যদি পরপুরুষের হাত ধরে চলে যায়, তাদের সংসারটা ভেঙে যায়, আতঙ্কিত তো হওয়ারই কথা। এর কি কি সম্ভাব্য কারণ হতে পারে বা এই সামাজিক অবক্ষয়ের পেছনে, সামাজিক পতনের পেছনে কি কি কারণ থাকতে পারে, এইটা আলোচনা করতে গিয়ে আমার নিজেরই কপালে ভাঁজ পড়ে যাওয়ার কথা, কারণ আমিও একজন বিবাহিত পুরুষ এবং এই বারাসাতেরই। বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে বিষয়টা খুব সুন্দরভাবে তুললাম আলোচনার জন্য, যে এর থেকে কিছু পয়েন্ট অন্তত বেরোতে পারে। একজন বন্ধু বলল যে এর জন্য দায়ী হচ্ছে দিদির লক্ষ্মী ভাণ্ডার। আমি তো আঁতকে উঠলাম, লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্পকে বিশ্বে প্রশংসা করা হচ্ছে বা যে প্রকল্পকে অর্থনীতিবিদরাও ভালো বলছে যে মহিলাদের হাতে টাকা থাকার দরকার, দিদির এই প্রকল্প দেখে অন্যান্য রাজ্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে তাদের নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে যে জিতলে মহিলাদের এই টাকা দেওয়া হবে, ওই টাকা দেওয়া হবে। সেখানে তুই বলছিস লক্ষ্মী ভাণ্ডারই মেন দায়ী মহিলারা অন্য পরপুরুষের হাত ধরে চলে যাওয়ার পেছনে? বলছে হ্যাঁ। প্রথমত 500 টাকা দেওয়া হতো, তারপরে এখন 1000 টাকা, তারপরে শুনছি সামনে বিধানসভা ভোটে এটাকে বাড়িয়ে হয়তো 1500 2000-ও করা হতে পারে। তো এই টাকা দিয়ে তারা কি করছে? মোবাইলে রিচার্জ করছে এবং সারা দিন ধরে তারা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে মেতে আছে। আর এখানেই ফাঁদ পেতে আছে ছেলেপিলেরা, ইয়াং ছেলেপিলে বা যারা সার্বক্ষণ কাজ কাম না করে বাবার হোটেলে খেয়ে কেতা মেরে বেড়ায়, একটা বাইক নিয়ে ঘুরছে, এই করছে, মেয়েদের পিছনে সময় দিচ্ছে, তাদেরই চক্করে পড়ে যাচ্ছে এই বৌদিরা, ফেসে যাচ্ছে। তারা খুব সুন্দরভাবে ফেসবুকে আইডি সাজিয়ে টোপটা ফেলছে, আর এই টোপগুলো গিলছে ঘরের বউরা। একটা রঙিন জগতের স্বপ্ন তাদের কাছে হাতছানি হিসেবে দেওয়া হচ্ছে। তাই তারা তাদের স্বামীর সাজানো গোছানো সংসার ছেড়ে দিয়ে ওই পুরুষ মানুষের সঙ্গে পালিয়ে যাচ্ছে। কোথাও না কোথাও তারা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেই মিথ্যে প্রতিশ্রুতির আশায় মহিলারা স্বপ্নে বিভোর হয়ে আরেকজনের সঙ্গে সংসার গড়তে তার নিজস্ব সংসারকে ত্যাগ করছে। বারাসাত পুলিশের রিপোর্ট অনুযায়ী জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত এই 5 মাসে মোট 536 জনের মিসিং হওয়ার খবর আছে। এই 536 জনের মধ্যে মাত্র 36 জন হচ্ছে অবিবাহিত মহিলা, আর বাকি 500 জনই বিবাহিত। একসঙ্গে এত সংখ্যায় বিবাহিত মহিলারা এই সামান্য সময়ের ব্যবধানে একটা থানার আন্ডারেই অন্য পরপুরুষের সঙ্গে পালিয়ে যাওয়ার একটা রেকর্ড সংখ্যা প্রকাশিত হয়েছে এবং এটা সত্যি আমাদের সমাজে একটা লজ্জার বিষয়। এর মধ্যে এমনও মহিলা আছে যারা 2 বছর, 2.5 বছর, 3 বছর সংসার করছে, কারোর কারোর বাচ্চাও আছে। সেই সব বাচ্চা ছেড়ে দিয়েও তারা রঙিন স্বপ্নের জন্য অন্যের সঙ্গে সংসার বাঁধার আশায় পালিয়ে যাচ্ছে। এখানে পুরুষ মানুষদের আতঙ্কিত হওয়ার তো কারণই আছে। বন্ধুর কথায় কিছুটা যুক্তি হয়তো থাকবেই বা আছেই, এছাড়াও কি শুধুমাত্র ওই কারণ? আরও অনেক কারণ থাকতে পারে। সংসার চালানোর ইঁদুর দৌড়ের মধ্যে অনেক পুরুষ মানুষ তাদের বাড়িতে সঠিকভাবে সময় দিতে পারে না। বহু পুরুষ মানুষ আছে সকালে বেরিয়ে যাচ্ছে, সন্ধ্যায় ফিরছে বা রাতে ফিরছে, সারা দিন তাদের সংসার চালাতে, বাল বাচ্চাকে সুখে শান্তিতে রাখতে, পরিবারকে সুখে শান্তিতে রাখতে রোজগারের পেছনেই অধিকাংশ সময়টা চলে যাচ্ছে। তাই তারা পরিবারকেও অতটা সময় দিতে পারছে না। আর এই ফাঁকেই মহিলারা অন্য পুরুষ মানুষের সঙ্গে জড়িয়ে পড়ছে। এটাও একটা কারণ হতে পারে। আজকে এই দ্রব্যমূল্য জগতে একটা সংসার চালাতে গিয়ে একটা পুরুষ মানুষকে হিমশিম খেয়ে যেতে হয়। তাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উদয়স্ত পরিশ্রম করতে হয়। তার জন্য হয়তো কোথাও মহিলাদের সঙ্গে, তাদের স্ত্রীদের সঙ্গে সেইভাবে সময় দিয়ে উঠতে পারে না। একটা গ্যাপ তৈরি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে, একটা কমিউনিকেশনের গ্যাপ তৈরি হচ্ছে। আর সেই গ্যাপে ঢুকে পড়ছে পরপুরুষ, তাদেরকে রঙিন রঙিন স্বপ্ন দেখিয়ে চম্পট দিচ্ছে। এইসব ঘরছাড়া মহিলাদেরকে আবার ফিরিয়ে আনতে পুলিশের অনেক বেগ পেতে হচ্ছে, কারণ তারা হচ্ছে ম্যাচিওর। তারা বলছে পুলিশের মুখের উপরই যে তাদের ভালো মন্দ বোঝার দায়িত্ব তাদেরই, তারা কার সঙ্গে সংসারে থাকবে বা থাকবে না তাদেরই দায়িত্ব। পুলিশও নিরুপায় হয়ে ফিরে আসতে হচ্ছে। পুলিশের রিপোর্ট অনুযায়ী 200 জন এমন মহিলাকে সংসারে ফেরানো গেছে, পূর্বের সংসারে ফেরানো গেছে, কিন্তু বাকিরা আসতে চায় না। তারা নতুনভাবে সংসারই করতে চায়, অন্য পর পুরুষের সঙ্গেই সংসারটা করতে চায়। তাহলে সোশ্যাল মিডিয়া যেমন একটা কারণ, এবং পুরুষ মানুষের সংসারে সময় না দেওয়াও যেমন একটা কারণ, আরও একটা কারণ আমরা সমাজকেও কিন্তু দায়ী করতে পারি। কারণ সমাজ, আগেকার সমাজ যেভাবে একটা ফ্যামিলিকে বেঁধে রাখতো, বয়োজ্যেষ্ঠরা, শ্বশুর শাশুড়ি, স্বামী এবং ননদ সব মিলে যেমন একটা বন্ডিং থাকতো আগেকার পরিবারের মধ্যে, এখন সেই বন্ডিং দেখা যায় না। কোথাও না কোথাও সম্পর্ক অনেক আলগা হয়ে গেছে। মাইক্রো ফ্যামিলি হওয়ার ফলে দুজন স্বামী স্ত্রী সংসার করছে আলাদাভাবে, শ্বশুর শাশুড়ি এবং ফ্যামিলির সমস্ত জনকে পরিত্যাগ করে, তার জন্য একটা কারণ হতে পারে। সহজেই মহিলারা দিকভ্রষ্ট হয়ে এই রকম সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে।
যদি জয়েন্ট ফ্যামিলি থাকতো তাহলে একটা বাঁধন থাকতো, শ্বশুর শাশুড়ি পরিবারের অন্যান্য সদস্য মিলে একটা বাঁধনের পরিবেশ থাকলে অনেক সময় মহিলারা পা তুলতে ভয় পায়, আর এই ভয় অনেক সংসারকে টিকিয়ে রাখে। ভালোবাসাও যেমন একটা সংসারের দরকার, ভয়েরও একটা দরকার আছে, যেটা আগেকার পরিবারের মধ্যে ছিল। তাই একাধিক সংসার সুন্দরভাবে জীবনযাপন হয়েছে। কিন্তু এখন এতটা ছাড় বা এতটা উন্মুক্ত পরিবেশ তৈরি হয়েছে ছেলে মেয়ে উভয়ের পক্ষে, যে একটা মানুষ নির্দ্বিধায় পুরনো কমিটমেন্ট ভুলে, পুরনো সংসার ভুলে নতুন সংসারের দিকে এগিয়ে যাচ্ছে, পিছনের সংসারকে কোনো গুরুত্বই না দিয়ে। এই সামাজিক অবক্ষয়ের পেছনে নানা কারণ থাকতে পারে। কি কি কারণ তোমাদের মাথাতে উঠে আসছে সেগুলো তোমরা কমেন্টস করে জানাতে পারো।